বিশাল, দেখতে পাচ্ছেন প্রাডো থেকে লম্বা এটা।
যেমন প্রাডো টান দিলে আপনার 1 লিটার তেলে 3-4 যায়, 3-4 যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর এটা 1 লিটারে যায় আপনি 17-18। তাহলে আপনিও শান্তি পান, আমিও শান্তি পাই।
জি,
তেলের কথা কইলেই তো সাহেব মাথা গরম, কিন্তু এটার বিষয়ে কোনো মাথা গরম হয় না।
<laughs> মাথা গরম হয় না।
না।
সালামু আলাইকুম। আমি বসে আছি বিশাল বড় গাড়ি, হাইল্যান্ডার অথবা kluger বলতে পারেন। আমাদের কাছে আছে 2023 মডেলের জিরো মাইলেজ। আর একটা গাড়ি আপনি টেনে তুলে ফেলতে পারবেন, 7 জন অ্যাডাল্ট পার্সন একসাথে বসতে পারবেন। প্রাডো থেকে লম্বা, প্রাডো থেকে চওড়া। ব্র্যান্ড নিউ টয়োটা হাইল্যান্ডার অথবা kluger, 7 সিটের গাড়ি, 2.5 litre hybrid from USA। বিশাল, বানানো হয়েছে অস্ট্রেলিয়ান মার্কেটের জন্য। রাইট হ্যান্ড ড্রাইভ, প্রত্যেকটা সিট রিক্লাইন করা যাবে, full sunroof, moonroof, driving seat থেকে শুরু করে মাঝখানে সিটের শেষ অংশ পর্যন্ত। JBL sound system, 360 camera, leather seat, সামনে দুটা সিটই পাওয়ার সিট, ফুল লোডেড। যদি আপনি ফ্যামিলি নিয়ে অথবা অফিসের কলিগদের নিয়ে একসাথে কোথাও যেতে চান, অথবা এমন একটি গাড়ি চান যে গাড়িতে গাড়ি হবে বিশাল, সব অপশন পাবেন, ব্র্যান্ড নিউ হবে, কিন্তু তেল খরচ হতে হবে কম, হাইল্যান্ডার অথবা ক্লুগারের কোনো বিকল্প নাই। ঢাকা সিটিতে আপনি গাড়িতে মাইলেজ পাবেন 10 থেকে 13 মিনিমাম, হাইওয়েতে 18 থেকে 25। বিশাল, এটা কিন্তু আমাদের রেডি আছে, আপনি নিতে পারবেন। সেম ইউনিট, একদম মানে সিমিলার। আরেকটি হাইল্যান্ডার, এই গাড়িটি হচ্ছে আমাদের হক্সবে অটোমোবাইলস লিমিটেডের আমাদের যে এমডি স্যার আব্দুল হক সাহেব, উনি নিজে ব্যবহার করেন এই গাড়িটি। এটা হচ্ছে 21-এর মডেল, বিশাল, দেখতে পাচ্ছেন প্রাডো থেকে লম্বা এটা। এবং এটার যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স, আপনি কোথায় চালাবেন, গ্রামে, কাদায়, কোথাও আপনার কোনো অসুবিধা হবে না। বাংলাদেশের রাস্তাঘাট যে ভাঙাচোরা, কোথাও অসুবিধা হবে না। চাকার সাইজ কিন্তু 20 ইঞ্চি, 20 ইঞ্চিস, 20 ইঞ্চিস অ্যালয় রিম, ঠিক আছে। এবং হাইল্যান্ডার অথবা kluger এই গাড়িগুলা কিন্তু দুইটা ভ্যারিয়েন্ট হয়। আমাদেরটা কিন্তু টপ প্যাকেজ, আমাদের ইন্টেরিয়রটা হচ্ছে ফুল বেজ ইন্টেরিয়র। গাড়িটি হচ্ছে আমাদের এমডি স্যার নিজে ব্যবহার করেন। আচ্ছা, এবার হচ্ছে গাড়ির মালিক থেকেও যিনি গাড়ি ড্রাইভ করে সে গাড়ির সম্বন্ধে ভালো তথ্য দিতে পারবে। সো আমাদের যিনি ড্রাইভার সাহেব আছেন তার সাথে কিছু কথা বলবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
আপনি? আমাদের এমডি স্যারের গাড়িটি কতদিন ধরে ব্যবহার করছেন?
এই প্রায় 1.5 বছরের মতো।
1.5 বছরের মতো। এই যে 1.5 বছর ধরে ব্যবহার করতেছেন এই যে গাড়িটা, এটা 2500 সিসির গাড়ি তো।
জি জি।
এই গাড়ির একটু আপনি আপনার নিজের মুখে থেকে বলেন, গাড়িটা চালায় আপনার কিরকম এক্সপেরিয়েন্স, কেমন গাড়িটা,
এ গাড়ি সাথে কোনো তুলনা হবে না। কি জন্যে? এটার সিসি যেমন জিপ হিসাবে গাড়ি যে লম্বা চওড়া সব দিক দিয়ে হেভি, স্প্রিং, গাড়ির সকেট জাম্পার সব কিছু অন্যরকম। যেমন ল্যান্ড ক্রুজারের চাইয়ে কোনো অংশে এই গাড়ি কম না।
মানে প্রাডো থেকে?
প্রাডো তো ল্যান্ড ক্রুজারের পরে, কিন্তু ল্যান্ড ক্রুজার হলো জিপের ভিতর রাজা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এক সময় লেক্সাস ছিল রাজা, বড়টা।
আচ্ছা, আপনি কি ওই গাড়িগুলো ব্যবহার করেছেন?
আর চালাইছি আমি নিজে কত বছর করে চালাইছি,
আপনার টোটাল ড্রাইভিং এক্সপিরিয়েন্স কত বছর, মানে কত বছর ধরে ড্রাইভ করেন?
ওই 29 হয়েছে।
29 বছর ধরে ড্রাইভ করে, মানে আমার বয়সের থেকেও বেশি। আচ্ছা, তো সবকিছু ওই গাড়িগুলো থেকে এই গাড়িটা আপনি ভালো বলতেছেন,
ভালো মাইনে আমি নিজে না চালাইলে বুঝতাম না।
বুঝতেন না?
যেমন আমার মালিক সাহেব, আমার স্যারে, উনিও শান্তি পায় এবং এটা চালাই আমিও শান্তি পাই।
হ্যাঁ হ্যাঁ,
কি জন্যে? তেল বারে বার নেওয়া লাগে না এবং খরচা খুবই কম।
কম।
যেমন প্রাডো টান দিলে আপনার 1 লিটার তেলে 3-4 যায়, 3-4 যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা 1 লিটারে যায় আপনি 17-18, তাহলে কোথায় মিলাবেন?
বাহ,
তাহলে আপনিও শান্তি পান, আমিও শান্তি পাই।
জি,
তেলের কথা কইলেই তো সাহেব মাথা গরম, কিন্তু এটার বিষয়ে কোনো মাথা গরম হয় না।
মাথা গরম হয় না।
না, আপনি চলবেন, চড়বেন আর চলবেন, দৌড়াবেন, কিন্তু তেলের চিন্তা করা লাগে না।
আচ্ছা আচ্ছা। আর বেশিরভাগই তো দেখে স্যার যে কোনো মিটিং এ বা যে কোনো কাজে 7-8 জন, মানে 7 জন একসাথে যায়, সবাই মোটামুটি বড়, সবার জায়গা হয়,
জি জি হ্যাঁ, সবারই জায়গা হয়, কোনো অসুবিধা হয় না।
কোনো অসুবিধা হয় না। এখন হচ্ছে গাড়ির সানরুফ কিন্তু বিশাল, সানরুফ প্লাস মুনরুফ। যাদের সানরুফ পছন্দ অথবা যারা ভবিষ্যতে নির্বাচন করতে চাচ্ছেন যে কোনো ই থেকে, তারা কিন্তু এটা নিতে পারেন, কারণ প্রাডো সানরুফ কিন্তু ছোট, এটা সানরুফ কিন্তু বড়।
জি।
সো পরিশেষে আপনি এখন কি বলেন, কেউ যদি আমাদের ওই যেটা ব্র্যান্ড নিউ আছে 23-এর মডেল, ওটা যদি কেউ নিতে চায়, ওটা নেওয়াটা কি উচিত হবে?
তার যদি জিপ দরকার হয় তাহলে সে যদি নেয়, নেয়ার পরে সে চালাই, তারপরে বুঝবে যে কি জিনিস আনলাম।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ,
কথা বলছেন? সে যদি না কেনে তাহলে সে বুঝবে কি? এই সিটে বসলে, ড্রাইভিং সিটে বসলে আপনি যদি গাড়ি চালাতে জানেন তাহলে আপনি বুঝবেন যে সাবজেক্ট এর ভিতর কত আছে। আপনি যদি না জানেন তাহলে তো বুঝবেন না।
আচ্ছা আচ্ছা। আর অনেক ভাঙ্গাচোরা যখন পড়েন ভাঙ্গাচোরার উপরে চালান, যখন গ্রামের দিকে যান তখন কি আপনার উপরে বসেন যে কোনো অসুবিধা হয়?
না না, ওই রকম ভাঙ্গাচোরা অনেক সময় আমরা কিন্তু খেয়াল করি না, কিন্তু ওই সময় ওই জাকিটা লাগে না যেটা মনে করেন প্যারাডোতে লাগে,
হ্যাঁ, আচ্ছা। সো দর্শক আপনারা শুনতে পেলেন, উনি হচ্ছে আমাদের ড্রাইভার সাহেব।
বুঝছেন?
উনি ওনার ভাষায় বলেছে এবং সত্য কথা বলেছে। উনি গাড়ি চালাচ্ছে 29 বছর ধরে। অনেকের দেখা গেছে এই 29 বছর বয়সও হয় নাই, বাট উনি ড্রাইভিং বয়স হচ্ছে 29 বছর। এই গাড়িটি হচ্ছে 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আমাদের এমডি স্যার নিজে ব্যবহার করেন। সো ওনার মুখে শুনলাম। বিশাল, দেখেন স্পেস, হ্যাঁ স্পেস, শান্তি, এটার মধ্যে যে শান্তি, শান্তিটা আপনি কোথাও পাবেন না। হ্যাঁ, আরাম অনেক, বিমান সিটের মতো, ঠিক আছে। তার পাশাপাশি থার্ড রোতে কিন্তু আপনার বসে অনেক আরাম। আমি থার্ড রোটা আমাদের শোরুমে গাড়ি দেখা দিচ্ছে। এ হচ্ছে আমাদের রেডি ইউনিটটা, আপনারা এটা নিতে পারেন। যাদের ইতিমধ্যে গাড়ি নেওয়ার প্ল্যান আছে তারা এই গাড়িটা কোনোভাবে মিস করবেন না। মানে আপনি যখন এতগুলো টাকা দিয়ে কিনবেন, গাড়িটা হবে দেখার মতো, ব্র্যান্ড নিউ গাড়ি। আপনি একে পাচ্ছেন টয়োটার গাড়ি, টয়োটা নিতে আপনাদের কোনো কমপ্লেন নাই, সবাই টয়োটার গাড়ি চান। তারপরে পাচ্ছেন ব্র্যান্ড নিউ গাড়ি, জিরো মাইলেজের, তারপরে 7 সিট, 2500 সিসি হাইব্রিড, নিউ টেকনোলজির গাড়ি, এবং 7 জন আরাম করে বসতে পারবেন। সবচেয়ে বড় কথা হলো তেল খরচ কম, ঠিক আছে। আর এটা দিছে হচ্ছে আপনি যে কোনো সময় যে কোনো গাড়ি যদি পড়ে যায় এটা দিয়ে টেনে তুলে ফেলতে পারবেন। এটা আমরা খুলে রাখি কারণ অনেকে হাঁটার সময় পায়ে ব্যথা পায়। ওকে, আপনার যখন 7 জন নাই, লাগেজ স্পেস দরকার হবে বেশি, তখন আপনি চাইলে এই যে, তখন আপনি চাইলে সিটগুলা ফোল্ড করে দিতে পারবেন। দেখেন এখন কত স্পেস। ওকে, নিচে হচ্ছে স্পেয়ার টায়ার দেওয়া আছে, টুলস দেওয়া আছে। সো আমাদের এই ব্র্যান্ড নিউ Toyota Highlander অথবা kluger এই গাড়িটির টপ প্যাকেজ, বেজ ইন্টেরিয়র, মার্কেটে কিন্তু ব্ল্যাক ইন্টেরিয়র আছে, ওটার দাম কম, এটা কিন্তু বেজ ইন্টেরিয়র। এই গাড়িটি 2023-এর মডেল, জিরো মাইলেজ, ফ্রম USA। এই গাড়িটির প্রাইস ধরা হয়েছে 1,50,00,000 টাকা। আপনারা ক্যাশ অথবা লোনের মাধ্যমে নিতে পারেন। আমি আপনাদেরকে বলবো, যারা আপনাদের 1,50,00,000 টাকা যাদের বাজেট, যারা একটা বড় গাড়ি খুঁজছেন, সেটা লেক্সাস অথবা প্রাডো বা অন্য কোনো গাড়ি, রিকোয়েস্ট থাকবে অত্যন্ত একটা বার এই গাড়িটা এসে দেখে যাবেন, দেখে বসবেন, একটু টেস্ট ড্রাইভ করবেন, তারপর হচ্ছে আপনি আপনার সিদ্ধান্ত অনুযায়ী যে কোনো গাড়ি নেবেন, বাট একটা বার রিকোয়েস্ট থাকবে গাড়িটা দেখবেন, মানে এটা আপনার টাকাটা বিফলে যাবে না। আপনি কিন্তু এই গাড়ি চাইলে বিক্রি করতে পারবেন। যেমন আমাদের এমডি স্যারের গাড়িটি 21 মডেলের 22 রেজিস্ট্রেশন, 21 মডেলের 22 রেজিস্ট্রেশন, এখন চলতেছে 25 সাল। এই গাড়িটি কিন্তু আমাদেরকে এখন অনেক ক্লায়েন্ট 1 কোটি 20 লক্ষ টাকা বলে, মানে রিসেল ভ্যালুটা কিন্তু ভালো। একটা হচ্ছে না যে রিসেল ভ্যালু ভালো না, এমন কিন্তু না, রিসেল ভ্যালু ভালো। সো আপনি গাড়িটা নিলে সব দিক থেকে, মানে কোনো একটা দিক থেকে খারাপ হবে সেটা যদি আপনারা প্রুভ করতে পারেন তাহলে আপনার নিতে হবে না, কোনো দিক থেকে খারাপ হবে না। আমি একটু সানরুফটা খুলে দেখাই দিই, আপনি থাকেন এখানে। বিশাল, এখানে আমার পাশে আরো দুজন দাঁড়াতে পারবে, ঠিক আছে? তো সব দিক থেকে ভালো হবে। রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা একটা গাড়ি নিতে চান অবশ্যই গাড়িটা একটা বার টেস্ট ড্রাইভ দিবেন, দেখবেন, তারপর হচ্ছে আপনারা আপনাদের সিদ্ধান্ত নেবেন। আমরা ব্যাংক লোনের মাধ্যমে আপনাদের দিতে পারবো এবং আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে, সেজন্য আমরা গাড়ির সার্ভিস ওয়ারেন্টি দিব। গাড়ির hybrid battery, engine, AC, gear box কোনো রকম প্রবলেম হলে দায়ভার আমাদের, নির্দিষ্ট সময়ের জন্য আমরা সেই ওয়ারেন্টি আপনাদেরকে দিব। সো আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রেগুলার এরকম ভিডিও পেতে আমার এই পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।